নমস্কার বন্ধুরা, প্রথমেই বলে রাখি এটা আমার একটি পুরনো তোলা ভিডিও। বিভিন্ন কারণে এই ভিডিওটা আপলোড করা হয়নি। এটি হচ্ছে জমিদার বাড়ির দুর্গাপুজো। অনেক দিনের ইচ্ছে ছিল জমিদার বাড়ির দুর্গাপুজো দেখব, তো আমরা চলে এসেছিলাম সপ্তমীর দিন সকালে। প্রথমেই চলে এসেছিলাম মার্বেল প্যালেস, মার্বেল প্যালেসের দুর্গাপুজো দেখতে। খুব সুন্দর প্যালেসটিও খুব সুন্দর। প্যালেসটির একটা অংশ, যে অংশটায় দুর্গাপুজো হচ্ছে সেটি সম্ভবত কোনো অবাঙালি ভদ্রলোকের নেওয়া। পুজো দেখলাম, পুজো দিলাম, খুব ভালো লাগলো। সেখান থেকে আমরা চলে এসেছি শিলবাড়ির পুজো দেখতে। শিলবাড়িও একটা প্রাচীন পুজো, একদম পুরনো স্টাইলে বাড়িটি, খুব সুন্দর সাবেকি বনেদিয়ানায় ভরা। পুজো শুরু হয়েছে, সপ্তমী পুজো। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখেছিলাম। বাড়ির যারা মানে পুরুষ সদস্য তারা পুজোর জায়গায় দাঁড়িয়েছিলেন। পুজো শুরু হচ্ছে সেই সময়, এরকমই একটা সময়ে আমরা পৌঁছেছিলাম। আপনারা যারা এই পুরনো জমিদার বাড়ির পুজো দেখবেন তারা এই শিলবাড়ির পুজোও কিন্তু দেখতে পারেন। বেশ সুন্দর, বাড়িটিও সুন্দর। মাঝখানে বাড়িটার চারপাশে বাড়িটি আর মাঝখানে অঙ্গন রয়েছে, সেইখানটাতে পুজো হচ্ছে। চারপাশটা খুব সুন্দর করে সাজানো। এরপর কোনো একটি জমিদার বাড়ির ওই কলা বউ স্নান করে গঙ্গা থেকে বাড়িতে যাচ্ছে, সেটিও দেখা হলো। এরপর আমরা গিয়েছিলাম চ্যাটার্জি বাড়ির পুজো দেখতে। এই বাড়িটিরও যা চেহারা তাতে মনে হচ্ছে বাড়িটি অনেক পুরানো। সবথেকে ভালো লাগলো এই বাড়িটির পুজোয় কিন্তু প্রচুর মহিলারা, বাড়ির মহিলারা সুন্দর করে সেজে তারা এই পুজোর কাজে হাত লাগিয়েছে। এটাও তাই, চারপাশে বাড়ি ঘর আর মাঝখানে অঙ্গন রয়েছে, সেখানে ঠাকুর মা অধিষ্ঠিতা হয়েছেন। পুজোর দালান যাকে বলে, খুব সুন্দর। মহিলারা দেখুন কি সুন্দর সবাই লাল পাড় শাড়ি পরে সেজে গুজে নাকে নথ দিয়ে বসে আছে এবং যে প্রসাদ মায়ের জন্য যে সাজানো হয়েছে সেটা কিন্তু অপূর্ব। খুব ভালো লাগলো এই চ্যাটার্জি বাড়ির পুজো দেখতে। এই প্রত্যেকটা পুজোই কিন্তু খুব কাছাকাছি, একটা জায়গায় গাড়ি রেখে মোটামুটি অনেকগুলো পুজো কভার করা যায়।
এই ভিডিওটা আমার করা এই জন্যেই যে আপনাদের যাদের ইচ্ছা থাকবে জমিদার বাড়ির পুজো দেখার, তারা কিন্তু এগুলোতে চলে আসবেন। এরপর আমরা আরেকটি জমিদার বাড়িতে ঢুকছি। খুব প্রাচীন বাড়ি, সরু গলির মধ্যে দিয়ে। এই বাড়িটিও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। মায়ের মূর্তি অসাধারণ। পুজো শুরু হয়ে গেছে। বন্ধুরা, আমার এই পুজো পরিক্রমার ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ইচ্ছা থাকলে অবশ্যই এই জমিদার বাড়ির পুজোগুলো একবার অন্তত দেখবেন। একদম অন্য মাত্রার, অন্য রকম এই পুজোগুলো, খুব সুন্দর। এরপর আমরা যাচ্ছি শোভাবাজার রাজবাড়ির পুজো। বিরাট বড় বাড়ি, চারপাশে বাড়ি, মাঝখানে বিরাট মাঠ আর ঠাকুর দালান তো রয়েছে। এই বাড়িটি দেখছি মানে সব দিক দিয়েই আর কি বিশাল বড় পুজো এদের। ভিড়ও প্রচুর, লোক সমাগম এই বাড়িটায় বেশি। তবে অসুবিধে হচ্ছে না, যেহেতু বিরাট বড়, একটু ওয়েট করতে হচ্ছে। এদের পারিবারিক লোকজন ঢুকেছে আর কি, যার জন্য একটু ওয়েট করে থাকতে হচ্ছে। তারপর আমরাও আস্তে আস্তে ঢুকে প্রতিমা দর্শন করলাম। খুব সুন্দর প্রতিমা, এক চালার প্রতিমা। এবং সব বাড়িগুলিতেই দেখলাম প্রতিমাকে সাবেকি এতে মানে ভাবে গয়না পরানো রয়েছে। এখানে এদের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন প্রচুর রয়েছে, বাইরের লোকজনও রয়েছে। মোটামুটি এই পর্যন্তই দেখা হয়ে গেল। এবছর হবে কি জানি না, তবে আপনারা যদি পারেন তাহলে এই ঠাকুরগুলো কিন্তু দেখে আসতেই পারেন। এটি আমাদের পাড়ার সর্বজনীন পুজো, তবে আমাদের পাড়াতেও কিন্তু জমিদার বাড়ির মানে বড় বাড়ির পুজো হয়, সেটিও আপনারা দেখতে পারেন। মেজো বাড়ির পুজো আছে, পরপর সব বাড়িগুলিতেই পুজো হয় সাবর্ণদের। আজ তবে আসি বন্ধুরা, টাটা।